আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল জমে গেছে বাইকের কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। এস ওয়ান ম্যাকজেট মাত্র আজকে পঞ্চাশ হাজার টাকা ভিডিওতে, এখানে আটত্রিশ, এখানে আটত্রিশ, এখানেও আটত্রিশ, এখানে শুধু তিরিশ হাজার টাকায় এস ওয়ান ম্যাকজেটে মাল জমে গেছে আজকে সকাল সকাল। নাইটের ভার্সন ওয়ান সাঁইত্রিশ হাজার, এটা নেবেন আজকে এটা সাঁইত্রিশ হাজার, এটা নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এটা নেবেন আজকে ধামাকা, এটা প্রাইস এখন দশ পরে দেওয়া হবে। ওরে ভাই লাল পাখি আজকে ধামাকা চল্লিশ, এটা নেবেন মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকায় নাইটের ভার্সন ওয়ান। ডিসকভার লাগবে মাইলেজ রাজা মাত্র চল্লিশ হাজার, প্লাটিনা চল্লিশ হাজার, এস এম মাত্র পঞ্চাশ, সিবিজেড মাত্র পঁচিশ হাজার সিবিজেড। হিরো স্প্লেন্ডার এখন প্রাইস দেওয়ার পরে দেওয়া হবে। ফ্রিডম মাত্র অনলি ত্রিশ হাজার টাকায়। আজকে মাইন্ড আছে তোমার তেরো হাজার টাকা ব্যাগ আজকে ভিডিওতে। কথা হবে না, শুধু কাম হবে, ধামাকা হবে, ধামাকা হবে। পঞ্চাশ পঞ্চান্ন পেরেছেন টার্বো, পঞ্চান্ন টার্বো, আটান্ন নাইটের ভার্সন টু, আটান্ন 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 আটান্ন। ও রে ভাই মনের মতন একটি সিআরএফ মাত্র শুধু ষাট হাজার টাকায়। যাদের হাইট কম তারা একটু চালাতে পারবেন। আজকে সত্তর পেয়ে যাচ্ছেন লঞ্চিং ও বেনেলি কোম্পানি টিএনটি বাইক মাত্র নব্বই হাজার টাকায়। বোল্ট মাত্র সত্তর হাজার, সত্তর হাজার জোড়া পাখি আজকে দিলাম ধামাকা অফার। টিভিএস রেডের মাত্র অষ্টআশি হাজার টাকায়। পালসার এনএস আজকে পঁচাত্তর, পঁচাত্তর নাম্বার করা, নাম্বার করা পঁচাশি পেয়ে যাচ্ছেন আপনার ফোর বি পঁচাশি এক্সেল আজকে ফোর বি এখানে দেখেন ভাই পঁচাশি হাজার টাকায় ফোর বি, এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের ফোর বি। আজকে বিরুদ্ধে পেয়ে যাচ্ছেন জিক্সার মডন শুধু পঁচাশি হাজার টাকায়, পঁচাশি পঁচাশি পঁচাশি, এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশনের জিক্সার মডন সি আর জেড মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। লিফান কেপিআর লাগবে মাত্র ষাট হাজার টাকা আজকে ধামাকা অফার। বড় মাথা কালেকশন শুধু পঞ্চান্ন হাজার টাকায়। আর ভার্সন টু সাইডে লাগবো বড় মাথা আর ভার্সন টু। ইয়ামা ফেজার মাত্র আটষট্টি, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, এটা নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আর ভার্সন টু মোড করা। লঞ্চ ইন জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে বড় মাথা বাইক আজকে মাত্র আশি হাজার টাকায়। ডিসকভার এফ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আর ভার্সন টু আছে মোট করা মাত্র আটত্রিশ হাজার টাকায়। এদিকে দেখেন লাল পাখি এস মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে route master Rapido C B S braking system মাত্র ষাট হাজার টাকায়। এটা নেবেন মাত্র শুধু ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, এটা নেবেন মাত্র ষাট হাজার, এটা নেবেন মাত্র ষাট হাজার। মানে একটা দুইটা তিনটা চার চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন ষাট ষাট করে সম্রাট বাইক গ্যালারি থেকে। অ্যাপাচি আটের ধামাকা দেখেন ভাই মাত্র সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার টাকায় চল্লিশে অ্যাপাচি আটের আজকে সম্রাট বাইকের ধামাকা অফারে। পালসার লাগবে মাত্র আটচল্লিশে পালসার, পঞ্চাশে পালসার, পঞ্চান্ন পালসার, ষাটে পালসার, বাষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার। গ্লামার দেখেন মাইলেজ সাথে মাত্র আটচল্লিশ, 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 পাঁচচল্লিশ সম্রাট বাইক গ্যালারি থেকে। হাঙ্ক লাগবে আজকে ধামাকা পাঁচচল্লিশ, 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 পঞ্চান্ন। পালসারের মাথা লাগানো সিবিজেড মাত্র অনলি ধামাকা অফারে শুধু পাঁচচল্লিশ টাকায়। হাং আর্মি কালার হাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আর কেস মাত্র পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ। পুরো প্যাকেজ অফার, পুরো প্যাকেজ অফার, পুরো প্যাকেজ অফার, পুরো প্যাকেজ অফার, পুরো প্যাকেজ অফার দিলাম ধামাকা পাঁচচল্লিশ করে সম্রাট বাইক গ্যালারি থেকে।
ডিসকভার শুধু আশি হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস মাত্র ষাট হাজার টাকায়, মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে এটার প্রাইস কিন্তু আমাদের পরে হবে ইন্দাইনি ফোন পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার ব্র্যান্ডের বাইক, সুপার ডুপার কন্ডিশন মাশাআল্লাহ, ডিজিটাল নাম্বার প্লেট, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চলে যেতে পারবেন। লোকেশন কোথায়? নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।